যে জিনিসটা বাংলাদেশ এতদিন একেবারে কঠিনভাবে গোপন করে যেতে চাইতো, হঠাৎ করে কি হলো যে পাকিস্তান সেই গোপন জিনিসটা প্রচার করে দিচ্ছে, প্রকাশ করে দিচ্ছে। ঘটনা কি? ঘটনা হচ্ছে বাংলাদেশ এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার না, আগে যে আওয়ামী লীগ সরকার ছিল না, তারাও কিন্তু প্রতিনিয়ত একটা কথাই বলতো, বাংলাদেশের মানুষ হলো শান্তিবাদী, বাংলাদেশে কোনো জঙ্গি টঙ্গি নাই। আর দুই একটা জঙ্গি গ্রুপ যদি কোথাও জড়ো হতো, আওয়ামী লীগ সরকারের আমলে দেখতাম যে পুলিশ, র্যাব, বিডিআর সেখানে গিয়ে হামলা চালাতো। তখন এই যে বিএনপি বা জামায়াত বা ইসলামপন্থী দলগুলো, বিশেষ করে ইসলামপন্থী যে দলগুলো আছে, তারা কিন্তু বলতো যে দেখো দেখো সারাক্ষণ এই যে এই কি জঙ্গি নাটক করে, আসলে কারা জঙ্গি? ওরা তো জঙ্গি না, ওরা তো খাঁটি মুসলমান। আর ওদের কাছ থেকে পাওয়া যেত কি জিহাদি বই। তো জিহাদি বই কি? ওখানে তো কোরআন হাদিসের বক্তব্য লেখা থাকতো, তাই না? তো ইসলামপন্থী দল কি কখনো স্বীকার করবে যে কোরআন হাদিসের বাণী সম্বলিত কোনো বই জিহাদি বই বা জঙ্গি বই? না, এগুলো তো স্বীকার করবে না। কারণ আসলে তথাকথিত জিহাদি বই বলে যাদেরকে মানে চিহ্নিত করা হতো, সেগুলো তো বস্তুত ওই যে আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ, এইগুলাই। তো এইগুলাকে যদি জঙ্গি বলে, তাহলে এটা ইসলাম একটা জঙ্গি ধর্ম, এটা প্রমাণিত হয় না। যাই হোক, ঘটনা হচ্ছে যে এখন কথা নেই বার্তা নেই, হঠাৎ করে পাকিস্তান দেখা যাচ্ছে তাদের ডন পত্রিকা একটা খবর দিয়েছে যে militancy, বাংলাদেশের militant pipeline to Pakistan, অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে মিলিট্যান্ট মানে সন্ত্রাসীদের আদান প্রদানের একটা পাইপলাইন তৈরি হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, যে জিনিসটা বাংলাদেশ গোপন করে যেতে চাইতো এবং কোনো দেশ নিজেদেরকে তো মনে করেন যে জঙ্গি বা সন্ত্রাসীদের আখড়া হিসাবে পরিচয় দিতে চায় না, পাকিস্তানও চায় না। যদিও সারা পৃথিবীতে পাকিস্তান একটা জঙ্গিবাদী এবং সন্ত্রাসী উৎপাদনের একটা দেশ হিসেবে পরিচিত হয়ে গেছে এবং একই সাথে তারা একটা ভিখারির দেশ হিসেবেও পরিচিত, তাই না? তো এখন মানে কি এমন হলো যে হঠাৎ পাকিস্তান এই যে বাংলাদেশকেও একটা জঙ্গিবাদী বা সন্ত্রাসী দেশ হিসেবে চিহ্নিত করতে চাচ্ছে, এবং এই যে ডন পত্রিকা একেবারে সাড়ম্বর এই খবরটা দিয়েছে। ঘটনা হচ্ছে বাংলাদেশ থেকে যে সন্ত্রাসী বা জঙ্গি বা উগ্রবাদী যারা নাকি পাকিস্তানে যায় বা আফগানিস্তানে যায়, ওরা পাকিস্তান বা আফগানিস্তানে গিয়ে তো পাকিস্তান সরকারের পক্ষে তো লড়াই করে না, পাকিস্তানের যে সেনাবাহিনী তাদের পক্ষে তো লড়াই করে না, তারা তো লড়াই করে ওই পাকিস্তান যাদেরকে জঙ্গি বলে, আর আমাদের ভাষায় যারা নাকি খাঁটি সহি মুসলমান, ওই যে তেহরিকে তালেবান অফ পাকিস্তান, টিটিপি।
তো বাংলাদেশের যে সমস্ত জঙ্গি বা সন্ত্রাসী, অবশ্য তাদেরকে জঙ্গি বা সন্ত্রাসী কেন বলা হবে, তারা তো আসলে খাঁটি মুসলমান, তারা ইসলামী শাসন কায়েম করতে চায় আর সেজন্য তারা হাতে অস্ত্র তুলে নিয়েছে, এটা তো জিহাদ, এটা আবার জঙ্গি হয় কেমনে? তো যাই হোক, এরা গিয়ে তো ওই যে টিটিপি তাতে যোগ দেয়, তালেবান তাতে যোগ দেয়, দিয়ে পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করে। যেহেতু পাকিস্তানের পক্ষে যুদ্ধ না করে পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করে, সেই হেতু এখন এই যে পাকিস্তানের ডন পত্রিকা এখন প্রকাশ করে দিচ্ছে যে বাংলাদেশে একটা সন্ত্রাসী দেশ, বাংলাদেশে একটা জঙ্গি উৎপাদনের দেশ, এবং সেই হেতু এই খবরটা। অন্য কথা বলতে গেলে এই যে ডন পত্রিকা, এরা কি জানে না যে বা এই পাকিস্তান একটা সন্ত্রাস এবং জঙ্গি উৎপন্ন দেশ? তারা খুব ভালো করেই জানে, তারা কিন্তু খুব ভালো করে জানে। কিন্তু এক সারা দুনিয়াতে শুধুমাত্র পাকিস্তান জঙ্গি উৎপাদনকারী দেশ হবে, সন্ত্রাস উৎপাদনকারী দেশ হবে, এটা তো হয় না। যে কোনো দুষ্ট লোক তারা কিন্তু চায় যে তাদের কিছু বন্ধুবান্ধব হোক, তাই না? খালি একা নিজে বদনামের ভাগী হবে, এটা তো হয় না। তো এখন বাংলাদেশ তো মনে করেন যে বাংলাদেশের যত জঙ্গি টঙ্গি যেগুলো ছিল অন্তর্বর্তীকালীন সরকার সেগুলোকে দিয়েছে ছেড়ে, এবং তারা কিন্তু এখন বাংলাদেশে একেবারে ফ্রি স্টাইল রোমিং করে বেড়াচ্ছে, এবং তারা বিভিন্ন রকম জঙ্গি কার্যক্রম ঘটনা ঘটনা ঘটার বা ঘটানোর তারা কিন্তু চেষ্টা এবং পায়তারা করে যাচ্ছে। তারা কিন্তু সিংহের মতো গর্জন দিচ্ছে, এবং তাদেরই অনুসারী কিছু ভদ্র বেশি লোকজন তারা কিন্তু প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে জিহাদ করবে বলে হুঙ্কার দিচ্ছে। এবং বিস্ময়কর ব্যাপার হচ্ছে পাকিস্তানের সেনা, এই পাকিস্তান বলছি, বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত যে সমস্ত কর্মকর্তা যারা নাকি এখন অবসরপ্রাপ্ত, তারা কিন্তু সদম্ভে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, ভারতকে ভেঙে চুরে খান খান করে দিবে, এ ধরনের হুঙ্কার ছাড়ছে, তাই না? তো এরা যখন বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত ছিল এবং অবসর পাওয়ার পর যখন মুক্তভাবে এই সমস্ত কথাবার্তা বলছে, তাহলে এখান থেকে তো ধরে নেওয়া যায় যে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে এই আদর্শের লোকে লোকের মানে ঘাটতি নেই, এবং প্রত্যেকেই মনে হয় যে তারাও মনে হয় যে এই একই রকম আদর্শ তারা ধারণ করে। তারা ভারতের পেটের মধ্যে অবস্থান করার পরেও ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে ভারতকে ভেঙে টুকরা টুকরো করার স্বপ্ন দেখে, কিন্তু এরা কশ্চিনকালেও উপলব্ধি করে না যে এই কাজটা যদি ভারতের উপরে করতে যায় বা ভারতের এগেনস্টে করতে যায়, ভারত যে এদের উপরে কী ভয়ঙ্কর স্টিম রোলার চালাতে পারে বা চালানোর ক্ষমতা রাখে, আমি জানি না সেইটা এরা মাথায় তাদের আছে কিনা। যাই হোক, আসল ঘটনা হচ্ছে হঠাৎ করে পাকিস্তান তারা এখন চিন্তা করছে আমরা একারা বদনামের ভাগী হব কেন, লোকজন খালি আমাদেরকে বলবে কেন যে পাকিস্তান হল সন্ত্রাসের দেশ। এই জন্যে তারা বন্ধু খুঁজতে গিয়ে খুঁজে পেয়েছে কি বাংলাদেশকে। বাংলাদেশ কিন্তু একেবারে বিনা শর্তে ভারত এই পাকিস্তানের গলায় তালা মালা পরিয়ে দিয়ে একেবারে আলিঙ্গন করেছে, বলেছে যে এসো এসো আমরা দুই ভাই। পাকিস্তান তো তাতে মহা খুশি এবং অতঃপর চিন্তা করছে এইবার বাংলাদেশকেও বলা যেতে পারে যে অর্থাৎ পাকিস্তান যেমন একটা জঙ্গি রাষ্ট্র বা জঙ্গি উৎপাদনকারী রাষ্ট্র, অতএব এখন বাংলাদেশকেও জঙ্গি উৎপাদনকারী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করলে আর সমস্যা নাই। এবং এইটা করার কিন্তু তারা উপাদানও পেয়ে গেছে, তাই না? ওই যে কিছুদিন আগে বাংলাদেশের এক লোক ওই যে টিটিপি তে যোগদান করে পাকিস্তানি সেনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মারা গেছিল না? তো এখানে খবরটা তারা দিয়েছে যে বলছে যে Faisal Hussain told his family he had found work in Dubai. In reality, the twenty-two years old uh, from Madaripur, some one hundred kilometers to the south of Bangladesh's capital Dhaka, was fighting for the Tehreek Taliban Pakistan T T P, a banned militant group waging insurgency against the Pakistani state in order to establish their own interpretation of Sharia law. এই যে ফাউল কথাবার্তা, কিন্তু এই যে এই ডন পত্রিকাও বলে যে their own interpretation of Sharia law, মানে ডন পত্রিকার লোকজন কি বলতে চাচ্ছে ইসলাম তারা বেশি বোঝে, ইসলাম তারা বেশি বোঝে। এখানে ওন ইন্টারপ্রিটেশন কি? এখানে কোরআন হাদিসে যা বলা আছে সেটাই যদি তেহরিকি তালিবান প্রতিষ্ঠা করতে চায়, তাহলে এইটাকে কীভাবে এরা বলতে পারে যে ওন ইন্টারপ্রিটেশন? তো কোরআন হাদিসের কি হাজারো রকম ইন্টারপ্রিটেশন আছে নাকি? তা তা হয় কি করে? এই জায়গায় এরা যে ইসলামটাকে ভুয়া প্রমাণ করে এটা আসলে বোঝে না। এরা দাবি করে কি যে ইসলাম হলো একমাত্র সত্য ধর্ম, তাই না? এবং এর কোরআনে কিন্তু সত্রে সত্রে বলা আছে যে কোরআনের বাণী অত্যন্ত পরিষ্কার, এর মেসেজ অত্যন্ত পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার। তো তাই যদি হয় তার তো বহু ইন্টারপ্রিটেশন হয় না। একটা বার্তা সেটা যদি আবার সৃষ্টিকর্তার কাছ থেকে আসে তো সে বার্তাটা হবে তো পরিষ্কার, রাইট? এখানে কোনো অস্পষ্টতা তো থাকবে না, একই বার্তার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা তো হতে পারে না। যদি তাই হয় তাহলে তো সেটা সৃষ্টিকর্তার কাছ থেকে আসে না, আসতে পারে না। That's why their narrative own interpretation of Sharia law, what does it mean? অর্থাৎ এরা যে ইসলামকে ভুয়া প্রমাণ করে এরা নিজেরাও কিন্তু বোঝে না, এবং বাংলাদেশের লোকজন অনেক ক্ষেত্রে এটা বোঝে না। আপনারা যখনই বলবেন যে কোরআন হাদিসের ভিন্ন ভিন্ন ইন্টারপ্রিটেশন হয়, তখনই আপনি প্রমাণ করে দিলেন এই কোরআন, বিশেষ করে কোরআন যাকে আমরা আপনারা দাবি করেন বা বিশ্বাস করেন যে it is come from almighty creator, whom you called Allah, obviously it might have no any other inter- interpretation. It will have only one crystal clear interpretation, right? And that should be the first criteria of Almighty God's message. Almighty God সে তো আপনাকে ভেগ, অস্পষ্ট, অপরিষ্কার বার্তা তো আপনাকে দিবে না, রাইট? তো যাই হোক, এখন এই পাকিস্তানের ডন পত্রিকা বাংলাদেশে যে এখন জঙ্গি টঙ্গি উৎপাদিত হচ্ছে এবং এরা দেশে বিদেশে ছড়িয়ে পড়ছে সেটা কিন্তু প্রচার করে দিল। কেন দিল? কারণ এই একটাই, এরা গিয়ে ওই পাকিস্তান কর্তৃক ঘোষিত নিষিদ্ধ টিটিপি মানে তেহরিকি তালিবান, তাদের পক্ষ হয়ে যেহেতু পাকিস্তানি সরকারের বিরুদ্ধে বা সেনার বিরুদ্ধে লড়াই করছে, এই জন্যেই তারা এই ভিতরের বিষয়টা পরিষ্কার করে দিল, প্রকাশ করে দিল, প্রচার করে দিল। এখন বাংলাদেশ কি বলবে? বাংলাদেশের সরকার এখন বলবে যে বাংলাদেশে কোনো জঙ্গি নাই, বাংলাদেশে জঙ্গিবাদী জঙ্গিবাদের চর্চা হচ্ছে না। আমি জানি না কি বলবে। তবে বাংলাদেশের কপালে বহুত খারাপই আছে। Once it will be designated as, as uh, the product uh, producer of a terrorist or militants, right? Bangladesh will be banned from <laughs> every side, from every side, from every country in the world. Bangladesh will be completely an isolated country. And then they will see what is gonna happen for Bangladeshi people, okay? ধন্যবাদ।